বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ ব্যবসা করে থাকেন। ব্যবসার সুস্বাস্থ্য রক্ষায় নিয়মিত চারটি কাজ করতে হবে। সেগুলো হলো, নাম্বার 1, আপনার ব্যবসায় কোনো সমস্যা হলে সেটার একটি গোপন তালিকা তৈরি করুন। নাম্বার 2, আপনার ব্যবসায় যেমন লাভ হবে ঠিক তেমনভাবে পক্ষান্তরে লসও হবে। লাভ কেন হয়েছে কারণগুলো যেমন খুঁজে বের করতে হবে, ঠিক তেমনভাবে লস কেন হয়েছে সেই কারণগুলোও খুঁজে বের করতে হবে। নাম্বার 3, আপনার ব্যবসায় লাভ লসের একটি তালিকা তৈরি করুন। সেই কারণগুলো খুঁজে বের করার পরে সেই কারণগুলো অনুযায়ী পদক্ষেপ নেওয়ার জন্য তৈরি থাকুন। নাম্বার 4, আপনার লাভ কিংবা লস যেটাই হোক না কেন সেই বিষয়টি খুব ঘনিষ্ঠ মানুষ ছাড়া কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। কারণ আমরা একটা জিনিস জানি যে ব্যবসায় বদনজর বলে একটি কথা রয়েছে। যদি বদনজর লেগে যায় তাহলে দেখা যাবে ব্যবসায় আপনি যে লাভ করেন সেটার চাইতে লসের পরিমাণটাই বেড়ে যাবে। তাই নিজের মধ্যেই নিজের কথাগুলো রাখার জন্য চেষ্টা করবেন।